হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমার একটি পার্সেল এসেছে, সেটা নেওয়ার জন্য আমি আমাদের রাস্তার সামনে চলে আসলাম। তো আমার অনেক দিন থেকে না আমি ভিডিও যে করি, সেটাতে না আমার অনেক অসুবিধা হয়। আমি তার জন্য একটি ট্রাইপড অর্ডার করেছি। তো ফাইনালি আজকে সেটা এসে পড়লো। তো তোমরা সবাই তো জানো যে আমরা ইউটিউবে ভিডিও যারা যারা করি, আমাদের কিন্তু অনেক কিছু দরকার লাগে। তো আমি অনেক আগে একটি ট্রাইপড অর্ডার করেছিলাম, যখন আমি ইউটিউব চ্যানেল নতুন নতুন খুলেছিলাম। তো সেই ট্রাইপড খারাপ হয়ে গেছে। তো ভাবলাম যে এবারও একটি ট্রাইপড অর্ডার করে নিই। তো এই যে দেখতেই পারছো, এটা নিয়ে এবার চলে যাচ্ছি ঘরে। তো তোমাদেরকে এটা কিভাবে এসেছে, এটা তো এখন আমি খুলতে পারবো না, ঘরে যাওয়ার পরে খুলে নেব। তো এই যে দেখতেই পারছো, ঘরে চলে আসলাম। তো চলো এবার এটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর আমি অনেক খুশি আছি এটা পেয়ে। তো গাইস, পরের দিন চলে আসলাম তোমাদেরকে আমার ট্রাইপডটা খুলে দেখানোর জন্য। তো আমি এখন এসেছি আমাদের বাড়ির পিছন সাইডে। তো এখানে এসে আমি তোমাদেরকে পুরোটা খুলে দেখাবো যে আমার ট্রাইপডটা কিভাবে এসেছে। তো যেই দিনকা এই ট্রাইপডটা এসেছিলো, সেই দিন না বিকেল হয়ে গিয়েছিল, আর তারপর আমি আর কোনো ভিডিও করিনি। তো এই যে আমি দেখতেই পারছো, এই যে ট্রাইপডটা খুলে নিয়েছি। তো এবার দেখাবো তোমাদেরকে পুরোটা খুলে। আর এই যে দেখতেই পারছো, একা হাতে ভিডিও করা না অনেকটাই কষ্ট হয়ে যায়, তার জন্যই প্রয়োজনীয় জিনিসটা আমি অর্ডার করেছি। তো অনেকেই ভাবে যে ভিডিও অনেক সহজ, অনেক সহজভাবে মানুষ ভিডিও করে, কিন্তু সেরকম কিছু না। ভিডিওর পিছনেই কিন্তু অনেক কষ্ট, অনেক কিছু প্রয়োজন হয়।
আমি যখন প্রথমে যেটা ট্রাইপড কিনেছিলাম, সেই ট্রাইপডের দাম কিন্তু অনেক কম ছিল।
কম দামে অর্ডার করেছিলাম, তো সেটা ভেঙে চুরে কি অবস্থা হয়েছে কি বলবো। তো সেই ট্রাইপড দিয়ে এখন আমি ভিডিও করতে পারি না, আর তার জন্য আমাকে একটি ডিবার উপরে, মানে ওই যে প্লাস্টিকের ডিবা থাকে সেরকম কিছুর উপরে রেখে মোবাইল, তারপরে আমাকে শর্ট ভিডিও করতে হয়। আর এই ভিডিওর জন্যই কিন্তু আমি এই ট্রাইপডটা অর্ডার করেছি, কারণ কতদিন তুমি এইভাবে অসুবিধা করে ভিডিও বানাবে, তো তার জন্য আমি ভালো একটি ট্রাইপড অর্ডার করেছি। তো গাইস, তোমাদের কেমন লেগেছে এই ট্রাইপডটা দেখে? আর আমাদের মেয়েদের হোক বা ছেলেদের, ঘরে বসে যদি আমরা এইভাবে 2 টাকা ইনকাম করতে পারি ভিডিও বানিয়ে, তার থেকে কি ভালো আর কিছু হতে পারে? তো গাইস, আমার এই ট্রাইপডটা দেখে তোমাদের কেমন লেগেছে জানি না, কিন্তু আমার ঠিকঠাকই লেগেছে, কারণ যেমনভাবে আমি দেখেছিলাম সেমনভাবেই এসেছে। আর এখন থেকে আমার কোনো কষ্ট হবে না ভিডিও করতে, কারণ এই যে ট্রাইপডটা অর্ডার করে নিয়েছি।
অনেক দিন থেকেই স্বপ্ন ছিল যে আমিও একটি ভালো ট্রাইপড অর্ডার করব, কিন্তু কখনো এরকম কিনতে পারিনি। কিন্তু আজকে এই ট্রাইপডটা অর্ডার করে আমি অনেক অনেক খুশি। আর আমার এই ট্রাইপডটা অনেক ভালো লেগেছে। সব সময় তো সবাইকে ভিডিওর মাধ্যমে কিন্তু দুঃখ কষ্টগুলো কিন্তু দেখানো যায় না। তোমাদের ভালোবাসায় এতটুকু এগিয়েছি, আরও অনেক এগিয়ে যেতে চাই, আগামীতে আরও অনেক কিছু করতে চাই। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত, টাটা।